Masala chicken এমন এক রেসিপি যেখানে মুরগির মাংস নানা রকম সুগন্ধি মশলার মিশ্রণে রান্না করা হয়। মশলার মিশ্রণে রান্নায় এনে দেয় ঘন ও লোভনীয় গ্রেভি, যা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই মানিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি masala chicken. এখানে এক কেজি চিকেন একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এখন কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই হাফ চা চামচ লবণ দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া, এক ফালি লেবু রস করে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি পনেরো বিশ মিনিটের জন্য রেখে দেব। মাখানো হয়ে গেছে আমার। পনেরো বিশ মিনিট পর আমি চুলায় চলে আসলাম। হাফ কাপের একটু কম সরিষার তেল দিলাম। চিকেনটা আমি প্রথমেই ভেজে নেব। চিকেনটা আমি ছয় সাত মিনিটের মতো ভেজে নেব। পানি ঝরিয়ে নিয়েছি, তারপরও অল্প একটু পানি ছাড়তে পারে, এই জন্যই ছয় সাত মিনিট ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি আবার হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে কিছু আস্ত মশলা নিয়ে নিয়েছি, মশলাগুলো আমি তেলে দিয়ে দেবো। দুই টুকরা দারচিনি, দুটা তেজপাতা, কালো এলাচ দুইটা, সাদা এলাচ চারটা, তারা মশলা একটা, জয়ত্রী অল্প পরিমাণ, লবঙ্গ পাঁচটা, দশ বারোটা গোলমরিচ, একটা জায়ফলের পাঁচ ভাগের এক ভাগ, সামান্য মৌরি, অল্প কিছু কিশমিশ। হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তিন চার মিনিট সময় লাগবে পেঁয়াজটা ভাজতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ।
একটু ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে এরপর গুঁড়া মশলা দেব। মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচের একটু কম, ধনের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। একটু মিশিয়ে নেব। দুইটা টমেটো কুচি, আবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এক টেবিল চামচ কাজু বাদাম বাটা দিলাম। মশলাটা যত ভালো করে কষানো হবে চিকেনটা ততই টেস্টি হবে। এখন আমি ভাজা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। টক দই দিয়ে দিলাম এক বাটি। এখন আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি চিকেন সহ। কষানো হয়ে গেছে আমার। আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। কিছুটা কমে এসেছে ঝোলটা। চিকেনটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, কারণ আগে ভেজে নিয়েছিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরার গুঁড়া এক চা চামচ, লাল কাঁচামরিচ দিয়ে দিলাম সাত আটটা। পানি শুকিয়ে এসেছে, চিকেনটা প্রায় হয়ে এসেছে। চুলার আঁচটা এখন লো করে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পর চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার রান্নাটা। সুগন্ধি মশলায় ভরা এই চিকেনের এক টুকরা মুখে দিলেই বুঝবেন স্বাদের আসল জাদু কাকে বলে। গরম গরম মসলা চিকেন পরিবেশন করুন আর পরিবারের সবাইকে স্বাদের ভোজে মুগ্ধ করে তুলুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।